ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার বৃহস্পতিবার বাইশ জানুয়ারি থেকে শুরু হয়েছে। সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি আনুষ্ঠানিক প্রচার শুরু করেছে সিলেট থেকে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সিলেটে সমাবেশ করেন। প্রচারের প্রথম দিনেই সাতটি জেলায় সমাবেশে যোগ দেওয়ার কথা রয়েছে তার। জেলাগুলো হচ্ছে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী ও নারায়ণগঞ্জের আড়াই হাজার।
আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে। আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছি, এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে। শুধু ভোট, শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না, মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটি মানুষ, বাংলাদেশের মানুষ যাতে ঠিকভাবে ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারে, প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদে রাস্তায় চলতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। সেটাই হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ।
মিরপুর দশ থেকে ঢাকা পনেরো আসনের প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচনী জনসভা করেন।
ইনসাফ যদি থাকতো তাহলে সমাজে দুর্নীতিবাজরা, লুটেরারা, ডাকাতরা ব্যাংক ডাকাতি করে জনগণের সম্পদ লুটপাট করে এই দেশ থেকে নিরাপদে পালানোর সুযোগ পেত না। দেশে দেশে তারা বেগমপাড়া করতে পারতেন না, বাংলাদেশের বুকে সন্ত্রাসের রাজ্য কায়েম করতে পারতেন না, কারণ এই কালো টাকা সন্ত্রাসের পিছনেও ব্যয় হয়।
জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মাজার, কাজী নজরুল ইসলাম ও উসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে নির্বাচনী যাত্রা শুরু করেন।
আমরা আজকে এইখানে তিন নেতার মাজারে কবর জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের নির্বাচনী পদযাত্রা ঘোষণা করলাম। সারা বাংলাদেশের মানুষের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা দশ দলীয় ঐক্যজোটকে বিজয়ী করুন, দশ দলীয় ঐক্যজোটের মার্কাকে বিজয়ী করুন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সারা দেশে যেই তিরিশ জন প্রার্থী রয়েছে সেই তিরিশ জন প্রার্থীকে শাপলা কলি মার্কায় বিজয়ী করে সংসদে পাঠান।
এনসিপির নির্বাচনী যাত্রা শুরুর প্রথম দুটি বিষয় গণভোটে হ্যাঁ এবং উসমান হাদির হত্যার বিচার বলে উল্লেখ করেছে দলটি।